আপনারা সাবধান থাকবেন, ধামের মধ্যে এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন না, আস্তে আস্তে আপনারা এগিয়ে আসুন। আপনি প্রতিমা দর্শন করুন, অপরকে নকল নতুন করে বলবার কিছু নেই। এক মা দশ টাকা দান করলেন এই যজ্ঞ অনুষ্ঠানে। গুলিকে আপনারা এই যজ্ঞ অনুষ্ঠানে দান করে এসেছেন, আর আপনাদের সেই দান, আপনাদের সেই আশীর্বাদে জীবন ধারণ করুন, মন করে দান করুন।
স্বয়ংবর সবাই যখন নারদ আর পার্বতী দুজন দুজনে বসে আছে। নারদ মনে মনে হাসছে, ওর মুখটা তো বালুকের মতো, মুখটা তো বান্দরের মতো হয়েছে। শ্রীমতী এসে গলাটাও কেটে দেবে। বানরের যখন মিলন হবে সীতাই উদ্ধার হবে, সীতাই উদ্ধার।
Hi what's up guys, welcome to my channel U T C Village Vlog. আমার এই চ্যানেলে সকল ভিউয়ার্সদের স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার এই নতুন ব্লগ ভিডিওর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমি কি দেখাতে চলেছি। হ্যাঁ, আজকে আমি দেখাতে চলেছি পাকুয়াহাট গোবড়া কুড়ি বাউল মেলা। হ্যালো গাইস, এখন আমি ঠিক পাকুয়া বাস স্ট্যান্ড থেকে মেলার মেন গেট থেকে মেলার মধ্যে প্রবেশ করছি। পাকুয়া গোবড়া কুড়ি মেলাতে প্রবেশ করতে করতে দেখলাম রাস্তার ধারে অনেক দোকান বসেছে। গাইস, আমি এই মেলাতে আসা এ টু জেড সব কিছু দেখাতে চলেছি। তোমরা এই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। রাস্তার ধারে ধারে যেতে যেতে দেখতে পেলাম সুন্দর সুন্দর বড় বড় সাইজের জিলাপি তৈরি করা হচ্ছে। আবার এখানে গরম তেলের করে ছোট সাইজের জিলাপি ভাজা হচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে এক বাড়িতে রাধাকৃষ্ণ ও ভোলানাথের মূর্তি বসানো আছে। তার ঠিক নিচে এক কাকু মাটির পাত্রের পয়সা রাখা খুঁটি বা পয়সা রাখা পাত্র বিক্রি করছে। ঠিক তার পাশে মাটির তৈরি সুন্দর সুন্দর পূজার আসবাবপত্র বিক্রি করছে। এখন আমি ঠিক মেলার মেন গেটের সামনে অর্থাৎ ভীমদ্বার এর সামনে চলে আসলাম। ভীমদ্বারের দুই পাশে দুটি নারী মূর্তি বসানো হয়েছে, যেখানে সকল দর্শনার্থীদের স্বাগতম জানাচ্ছে। এখন আমি ভীমদ্বারের ভিতরে প্রবেশ করে গেলাম, অর্থাৎ মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে গেলাম। এখন আমি সকল দেবদেবীদের মূর্তি দর্শন করতে পারবো। সর্বপ্রথমে জয় বজরংবলী মূর্তি দর্শন করে নিলাম ও প্রণাম করে নিলাম। তারপর আমি একে একে সব মন্দির দর্শন করতে চলেছি। মন্দিরের ঘরগুলি ও মন্দির প্রাঙ্গণটি আমি একটু দেখিয়ে দিলাম।
এখানে একটি লেখা টাঙানো আছে, মুক্ত হস্তে দান করুন। ঠিক তার পাশে মা কালী ও জয় ভবা এর মূর্তি স্থাপন করা আছে। তার পাশে সন্তোষী মার মূর্তি আছে। সুন্দর সুন্দর দেবদেবীদের মূর্তি দেখতে হলে তোমাদেরকে অবশ্যই আসতেই হবে এই পাকুয়াহাট গোবড়া কুড়ি মেলাতে। এখানকার শান্ত প্রকৃতি ও মনোরম পরিবেশ দেখলে মন ভরে যাবে। প্রত্যেকটা দেবদেবীদের মূর্তির থাম সুন্দরভাবে বানানো আছে। এখানে একটি কালী মায়ের মস্তক ছিন্ন একটি মূর্তি আছে। তার পাশেই হরগৌরী, শান্তিমাতা ও হরিচাঁদের মূর্তি আছে। তার একটু পাশে সকল ভক্তদের চন্দনের ফোঁটা ও তিলক পরানো হচ্ছে। এখানে একটি সুন্দর শ্রী চৈতন্য মহাপ্রভুর ছবি টাঙানো আছে। চন্দনের ফোঁটা ও তিলক পরানো হচ্ছে। এখানে ভক্তদের খিচুড়ি প্রসাদ বিতরণ করা হবে, তার জন্য সবজি রাখা হয়েছে। এখানে পাকুয়া গোবড়া কুড়ি মেলার কমিটির লোকের বসার জায়গা করা হয়েছে। এখানে মন্দিরে এক দিদি কিছু পয়সা দান করলেন ও প্রণাম করে নিলেন। এই বাউল মেলা যেই বছর থেকে শুরু হয়েছে সেই বছর থেকে বিখ্যাত বিখ্যাত শিল্পীদের ও কমিটির লোকেদের ছবি টাঙানো রয়েছে এখানে। এই গোবড়া কুড়ি মেলার প্রতিষ্ঠাতা শঙ্কর গোস্বামীর মূর্তি স্থাপন করা আছে। তার পাশে মনসা দেবীর মূর্তি স্থাপন করা আছে। দেখুন বন্ধুরা, মন্দিরগুলি কি সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে নিমাই সন্ন্যাস যাওয়ার মূর্তি তৈরি করা হয়েছে। এখানে এক দাদু বসে আছেন, যেখানে বসে দাদু মন্দিরগুলি দেখাশোনা করছেন। আমি ওই সামনে থেকে মন্দিরগুলি দর্শন করাতে করাতে নিয়ে আসলাম। এখন আমি অন্যদিকে মন্দির দেখাতে চলেছি। এই গেটটি হলো মেলাতে ভিতরে প্রবেশ করার পথ। মন্দিরের সামনে একটি ছোট্ট সুন্দর স্টেজ বানানো আছে। এখানে আবার ভূতের মূর্তি তৈরি করা হয়েছে, যেখানে দেখতে ভয়ঙ্কর লাগছে। সত্য সেবা নীতি ধর্ম জীবনের যারই কর্ম। এখানে একটি ছোট্ট পুতুলের দোকান আছে, যেখানে ছোট ছোট পুতুল বিক্রি করা হচ্ছে। এই জায়গাটি হলো মন্দিরের সামনে প্রাঙ্গণ।
প্রাঙ্গণের ঠিক পাশেই একটি পুকুর ঘাট আছে, সেই পুকুর ঘাটটি খুবই সুন্দর লাগছে। এখন আমি মন্দিরের সামনে প্রাঙ্গণ দিয়ে যাচ্ছি। যদিও আমাকে এই প্রাঙ্গণটি দেখতে খুবই ভালো লাগছিল, তাই আমি ওখানেই ঘোরাফেরা করছিলাম। এই ছোট্ট গেটটি দিয়ে পুকুরের ধারে ধারে পুকুরের ওই পাশে যাওয়া যায়। এখানে একটি গাছের নিচে একটি সাধু বাবার মূর্তি তৈরি করা আছে। তার পাশেই একটি বিশাল আকৃতি গেট, যেই গেটের সাহায্যে মেলার ভিতরে প্রবেশ করতে হয়। দেব দেবীদের মূর্তি দেখা হয়ে গেল। এখন আমি মেলার ভিতরে প্রবেশ করলাম। গেট থেকে নেমে আমি সোজা বাউলের অনুষ্ঠানের দিকে যাচ্ছি। দেখলাম মেলার মধ্যে খুবই ভিড় হয়েছে, অনেক জনসংখ্যা। এখানে সুন্দর সুন্দর কাঁচা পেয়ারা বিক্রি করা হচ্ছে। আর এখানে অনেক বড় চীনাবাদামের দোকান। এক দোকানে এক কাকু প্লাস্টিকের বেলুনের গদাতে হাওয়া ভরছে সেগুলিকে বিক্রি করার জন্য। দেখতে দেখতে আমি চলে আসলাম বাউল অনুষ্ঠানের দিকে বা বাউলের স্টেজের দিকে। এসে দেখলাম খুবই সুন্দর বাউল গান হচ্ছে ও বাউলের অনুষ্ঠান হচ্ছে। এই বাউল মেলার আমার একটি জিনিস খুবই ভালো লেগেছে, যেটি হলো দিনের বেলাতেও অনেক মানুষের ভিড় দেখা যায়।
মন প্রাণে জীবন যৌবন
দেখুন বন্ধুরা, এই বাউল অনুষ্ঠানের স্টেজটি এইভাবেই সাজানো হয়েছে।
কিছু বাকি রাখি নাই,
খুবই সুন্দরভাবে বাউলের অনুষ্ঠান হচ্ছে।
তোমার চরণে সপে দিয়েছি, চরণে লয়েছি যে
যারা যারা এই বাউল মেলাটি এখনও পর্যন্ত দেখেননি তারা অবশ্যই এই ব্লগ ভিডিওটির মাধ্যমে এই মেলাটি দেখে নিন।
আমরা তো আমার নয়, আমরা তো তোমার হয়ে গেছি, তোমাকে কি সব
আশা করি তোমাদের এই মেলাটি সম্পূর্ণভাবে দেখাতে পেয়েছি।
নিমন্ত্রণ দেওয়ার কেউ আছে? তুমি যে নিমন্ত্রণ দিবে? গোবিন্দ আমার বললো, শোনো, তোমাদের অনেক কাঁদিয়েছি, আমার কাছে আজকে তোমরা যাহা কিছু করবে আকিঞ্চন।
এখন আমি চলে আসলাম মেলার দোকানের দিকে। মেলার দোকানগুলি সব কিছু আমি দেখাতে চলেছি। মেলার দোকানগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই এখান থেকে কেনাকাটা করে যাবেন, খুবই কম দামে জিনিসপত্র পাবেন। এটি হলো ট্যাটু মারার দোকান, যেখানে ট্যাটু মারা হয়। এখানে গোল চুড়ি বা বালার মাধ্যমে টাকা ফেলতে হবে, যেখানে টাকা পাওয়া যাবে। তার পাশেই আছে লটারির দোকান, যেখানে প্লাস্টিকের যন্ত্রপাতি পাওয়া যায়। এখানে মার্বেল পাথরের মূর্তি বিক্রি করা হচ্ছে।
এখানেও আরেকটি লোটারির দোকান তৈরি করা হয়েছে। এইবারে চলে আসলাম একটি ফুচকার দোকানের কাছে। দেখলাম খুবই সুন্দর সুন্দর ফুচকা বিক্রি করা হচ্ছে। তারপরেই ঠিক স্পেশাল পাও ভাজি, এখানে সুন্দরভাবে পাও ভাজি বিক্রি করা হচ্ছে। আমিও খেয়েও নিলাম। দেখুন বন্ধুরা কিভাবে পাও ভাজি তৈরি করা হয়, এইভাবেই পাও ভাজি তৈরি করা হয়। এটি হলো মেলার মধ্যে আশেপাশের ভিউ। এখানে আবার সুন্দর করে আলুর পাঁপড় বা আলুর চিপস তৈরি করা হচ্ছে। গরম গরম তেলে ভাজা আমি খেয়ে নিলাম। আর এই পাশে বড় বড় হোটেলগুলি আছে। এখন আমি চলে আসলাম ডিস্কো ও নাগরদোলার কাছে। এসে দেখলাম অনেক বড় জায়গা নিয়ে বসানো হয়েছে এবং খুবই সুন্দর লাগছে দেখতে। এটি হলো সেই বিশাল আকৃতি নাগরদোলাটি। নাগরদোলাটির পাশে ও নিচে বাচ্চাদের লাফালাফি করার জন্য জায়গা করা হয়েছে। ছোট ছোট বাচ্চারা এই যে লাফালাফি করছে, খুবই সুন্দর লাগছে দেখতে। ছোট ছোট বাচ্চাদের জন্য মোটর গাড়ি এখানে করা হয়েছে, যেখানে মোটর গাড়িতে ঘোরানো হয়। আর এই যে সামনে দেখতে পাওয়া যাচ্ছে এটি হলো ট্রেন গাড়ি, আর এটি হলো ছোটা ভীমের গাড়ি। দেখুন বন্ধুরা পাখিগুলো কি সুন্দর মেলার উপর দিয়ে উড়ে চলে গেল। হ্যালো গাইস, এখন দেখো ডিস্কো চালু করা হয়েছে, কি সুন্দর ডিস্কোটি লাগছে দেখতে, দেখেই মনে হচ্ছে ডিস্কোর মধ্যে উঠে পড়ি। হ্যালো বন্ধুরা, যারা যারা এই ডিস্কোতে উঠেছো তারা তারা অবশ্যই আমার কমেন্ট সেকশনে হাই লিখে জানাবে। এখন চলে আসলাম নাগরদোলার কাছে। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে নাগরদোলাটি ঘোরানো হচ্ছে। যারা যারা এই নাগরদোলাতে উঠেছে তারা না কতই আনন্দ করছে। দেখুন বন্ধুরা কি বিশাল আকৃতি নাগরদোলাটি, কি সুন্দরভাবে ঘুরতেই আছে। হ্যালো বন্ধুরা, যারা যারা এই মেলাতে এই নাগরদোলাতে উঠেছো তারা অবশ্যই আমার কমেন্ট সেকশনে হাই লিখে জানাবে। এখন আমি চলে আসলাম পাপড়ি চাট দোকানের কাছে। এখানেও আমি পাপড়ি চাট খেয়ে নিলাম। এখানেও আরেকটি লোটারির দোকান বসানো হয়েছে। এখন আমি ঠিক আংটির দোকানে চলে আসলাম, আমাকে আংটি ভালো লাগে তাই। তারপর আমি চলে আসলাম মেলার সাজ সরঞ্জাম দোকানের দিকে। এখানে এসে দেখছি প্রচণ্ড ভিড়, খুবই ভিড় হয়েছে এখানে। যাদের যাদের গয়না লাগবে তারা অবশ্যই এই দোকান থেকে নিয়ে যাবেন।
এখানে আরও সুন্দর সুন্দর গয়না বিক্রি করা হচ্ছে। মার্বেল পাথরের দেবদেবীদের মূর্তি। এখন আমি পুকুরের ধারে চলে আসলাম। পুকুরের ধার ধরে সামনে মন্দির আছে, সেগুলি আমি এখন দেখতে যাচ্ছি। এখানে এসে আমি দেখতে পেলাম মানুষের পুতুল বানানো হয়েছে, যেখানে মানুষ মদ খাচ্ছে ও কি কি যেন সব করছে সেগুলি মূর্তি। এখানেও আবার বড় করে লক্ষ্মী নারায়ণের মূর্তি বানানো হয়েছে। এটি পুকুরের পাশে ধারে বানানো হয়েছে। এখানেও দেবদেবীদের অনেক মূর্তি আছে, যেমন হনুমানের মূর্তি, কালীর মূর্তি, রাম লক্ষ্মণের মূর্তি এবং মাখন চুরির মূর্তিও আছে। এই যে এটি হলো শ্রীকৃষ্ণের মাখন চুরির মূর্তি। এখানে আবার রাম লক্ষ্মণ সীতার বনবাস পালার মূর্তি আছে। এটি হলো মা কালীর মূর্তি। এক কথায় বন্ধুরা, এই বাউল মেলাতে এই বছরে অনেক ধরনের মূর্তি তৈরি করা হয়েছে। মূর্তি দেখে শেষ করা যাচ্ছে না। এই গেটটির সাহায্যে পুকুরের ধারে ধারে মেন মন্দিরের দিকে যাওয়া যায়। এখন আমি পুকুরের ধারে ধারে মেন মন্দিরের দিকে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, এই পুকুরের ধারের রাস্তাটি দিয়ে যারা যারা হেঁটেছো তারা অবশ্যই আমার এই ব্লগ ভিডিওর কমেন্ট সেকশনে হাই লিখে জানাবে। আবার আমি চলে আসলাম মেন মন্দিরের কাছে। মেন মন্দির থেকে বেরিয়ে আমি চলে আসলাম ফুলের দোকানের কাছে। এখানে অনেক বড় বড় ফুলের দোকান বিভিন্ন প্রজাতির বিক্রি করা হচ্ছে। এখানে বিভিন্ন প্রজাতির ফুলের গাছ আছে, যেমন গোলাপ ফুলের গাছ, টগর ফুলের গাছ, গাঁদা ফুলের গাছ, ঝাউ গাছ, পাতাবাহার গাছ ও শিউলি গাছ ইত্যাদি প্রচুর পরিমাণে বিক্রি করা হচ্ছে। তোমাদের যদি বাড়িতে ফুলের বাগান করার ইচ্ছে থাকে তাহলে এই মেলা থেকে অনেক ফুলের গাছ নিয়ে যেতে পারো। এই মেলাটিতে প্রত্যেক বছর চারটি বড় বড় ফুলের দোকান আসে। আমি একটু উঁচু জায়গা থেকে ড্রোন মেশিনের মতো মেলার আশেপাশে চারিদিকটা দেখিয়ে দিলাম। ওই যে সামনে দূরে একটি যে গেট দেখতে পাওয়া যাচ্ছে, ওটি হলো মেলার গেটটি। এই যে এখানে আবার ধামা কাঠাও বিক্রি করা হচ্ছে।
এটি হলো শ্মশান ঘাটের পুকুর ঘাট। এই ঘাটের আশেপাশটি খুব সুন্দরভাবে বাঁধানো আছে। এই যে এই ঘরটি দেখতে পাওয়া যাচ্ছে, এটি হলো কমিটি ঘর। এখন আমি প্লাস্টিকের ফুলের দোকানের কাছে চলে আসলাম। এটি হলো পূজার যন্ত্রপাতির দোকান। এখানে সবকিছু পূজার যন্ত্রপাতি পাওয়া যায়। আর এটি হলো ফাইবারের থালা বাটির দোকান। এটি হলো স্টিলের দোকান, সবকিছু স্টিলের যন্ত্রপাতি পাওয়া যায়। এই যে এখানে মেয়েদের সুন্দর সুন্দর গলার মালা পাওয়া যায়। এগুলি হলো চীনামাটির কাপ প্লেটের দোকান। বাচ্চাদের খেলনা বলগুলি কি সুন্দর না লাগছে। এগুলি হলো প্লাস্টিকের ফুলের দোকান। এটি হলো চশমার দোকান। দেখতে দেখতে চলে আসলাম আচারের দোকানের কাছে। এই যে এই আচারগুলি দেখে আমার মনটা থামলোই না, আমি কিছু পরিমাণ আচার কিনে নিলাম। হাই বন্ধুরা, তোমাদেরকে কোন আচার খেতে সবচাইতে ভালো লাগে সেই নামগুলি আমার কমেন্ট সেকশনে জানাবে।
হয়ে যায়। আজকে কারা এসেছেন?
আবারও আমি চলে আসলাম বাউলের আসরের কাছে।
যাদের আয়ু শেষ,
এখানে এসে দেখতে পেলাম ভক্তদের আরও ভিড় হয়েছে।
যারা চলতে পারবে না, তারা সামনের সারিতে দেখতে পায়, তাই না?
এই বাউল গানের মেলাটি প্রায় দশ দিন হয়। যে সকল বাউল ভক্তগণ এই বাউল গান দেখতে আসতে পারেননি তারা অবশ্যই আমার এই ব্লগ ভিডিওটিতে বাউল গানটি শুনে নেবেন।
মহাজন বললেন, তুমি রাস্তাটা ধরো, যে বাহুতে তুমি আগে যেমন শক্তি পেয়েছিলে, আজকে সেই বাহুতে তুমি শক্তি পাবে না।
আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
আজকে যে জিহ্বা দিয়ে তুমি কৃষ্ণ কথা বলতে পারবে।
আবারও আমি চলে আসলাম মেন মন্দিরের প্রাঙ্গণে। এই যে এই ঘাটটি হলো গঙ্গা ঘাট। দেখুন বন্ধুরা, এই বাচ্চা মেয়েটিকে কি সুন্দর না লাগছে। এখন আমি বাড়ি ফেরার পথে রওনা হয়ে গেছি। এখন আমি বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আবারও একটু আমি পুকুরের ঘাটের রাস্তাটি দেখিয়ে দিলাম। এই রাস্তাটি দিয়ে পুকুরের ওই পাশে মন্দিরগুলি দেখতে যাওয়া যায়। জয় বজরংবলী কি জয়। বজরংবলীকে প্রণাম করে নিলাম ও মেলা থেকে বেরিয়ে পড়লাম। আমি মেলা থেকে বেরিয়ে পড়েছি এবং গলির রাস্তাটি ধরে স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এখানে রাস্তার ধারে ধারে সুন্দর সুন্দর জিলাপি ও গোলাপ জামের দোকান আছে। এখানে এক দাদা পুতুল নাচ বিক্রি করছে। মেলার প্রথম গেট থেকে আমি বেরিয়ে পড়লাম। এখন আমি বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এটি হলো পাকুয়াহাট গোবড়া কুড়ি স্ট্যান্ড। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি সাজানো আছে। হ্যালো গাইস, আজকের মতো ব্লগ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।